জামায়াতকে সন্ত্রাসবাদের অভিযোগ থেকে আনুষ্ঠানিকভাবে মুক্ত ঘোষণা করেছে কানাডার ট্রাইব্যুনাল। একটি ঐতিহাসিক রায়ে কানাডার ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ড আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে জামায়াতে ইসলামী কোনো সন্ত্রাসী সংগঠন নয় এবং তারা কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়। এই রায় ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি প্রোটেকশন অ্যাক্টের ধারা 34-এর আওতায় কানাডার সরকারের করা অভিযোগ প্রত্যাখ্যান করেছে। এই সিদ্ধান্তটি আসে 2 বছর ধরে চলা আইনি লড়াইয়ের পর, যা 2022 সালে কানাডার বর্ডার সার্ভিসেস এজেন্সির একটি প্রতিবেদনের পর শুরু হয়েছিল। সিবিএসএ অভিযোগ করেছিল যে জনৈক রহমান নামের একজন ব্যক্তি জামায়াতে ইসলামীর রোকন হওয়ার কারণে কানাডায় প্রবেশের অনুপযুক্ত, কারণ সিবিএসের মতে জামায়াত সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত। তবে ট্রাইব্যুনাল আজকের রায়ে এই অভিযোগ সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে। এই রায়ের গুরুত্ব খুব বেশি। কানাডার ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ডের এই সিদ্ধান্তটি শুধু জনাব রহমানের জন্যই নয়, বরং জামায়াতে ইসলামীর সুনামের জন্য এক গুরুত্বপূর্ণ ও নজিরবিহীন রায় বলে বিবেচিত হচ্ছে। ট্রাইব্যুনাল দুটো পূর্ণাঙ্গ দিবস এবং অতিরিক্ত আরও 2.5 দিন শুনানি পরিচালনা করে। কয়েক হাজার পৃষ্ঠার নথিও এই সময় পর্যালোচনা।